মা, মা গো মা, তারা ও শঙ্করী মা, মা জেগে ওঠো মা। আজকে মা, আজকে বাইশে বৈশাখ আর পাঁচই এপ্রিল, আজকে রবিবার। মা গো, সকালবেলা এই প্রার্থনা করি, তোমার নামে যারা সকালবেলায় উঠবে মাগো, তোমার নাম নিয়ে যারা থাকবে, প্রত্যেককেই তুমি সুফল দিও, সদ্বুদ্ধি দিও, সৎকর্ম দিও। মাগো, মানুষ তো অজ্ঞান হয়ে গেছে, কর্মটাও বোঝে না, পুণ্যটা বোঝে না, শুধু পাপের আগারে চলে যাচ্ছে। প্রত্যেক সনাতনী নর নারীকে মাগো সদ্বুদ্ধি সজ্ঞান দাও, তাদের স্বনির্ভর করো, তারা যেন পরের ভিক্ষায় হাত না পাতে। ভিক্ষায় নৈব নৈব চ। স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। সব ভববন্ধুর ভক্ত শিষ্যরা, সনাতনী নরনারী আর হিন্দু জাতি জেগে উঠেছ তো? ওঠো। তোমরা কত দূর দূর থেকে আমায় কমান্ডস করো, আমার আনন্দে মন ভরে যায়। সুদূর বাংলাদেশ ঢাকা জেলার থেকে রামলাল ধর, কত সুন্দর কমান্ডস করেছ। বনগাঁ থেকে বিশ্বজিৎ পাল, আর খড়দা থেকে রহড়া থেকে মালতী দত্ত, আর সন্ধ্যা বিশ্বাস, সন্তোষ বিশ্বাস, ঝুমা বিশ্বাস, প্রত্যেককেই তোমাদের অভিভূত হয়ে যায়। তোমরা সুখে আছো শুনে আমার এত ভালো লাগে। হুগলি জেলা থেকে সুদর্শন ঘোষ বোস, কেমন আছো? আর অলোকেশ মুখার্জি, তোমরা ভালো আছো? সবাই ভালো আছো তো? জেগে ওঠো, মাকে দর্শন করো, পিতা মাতায় প্রণাম করো, ঈশ্বর দর্শন করো। যেরমভাবে আমি নির্দেশ দিচ্ছি সেভাবে চলো, তোমরা আরও বড় হয়ে যাবে। এই যে আমাকে হাজার হাজার কমান্ডস করো তোমরা, আমার খুব ভালো লাগে। এই ভোরবেলা দেখো আমাদের সৎমা শ্যামারানী সেন, আমাদের সত্যিকারের মা, এই ভোর চারটের সময় উঠে তোমার পুজোয় জগৎমঙ্গল চিন্তা করে সে আয়োজন করছে তোমার জলখাবার।
প্রথমেই জগতের সত্যকে স্বীকার করে নাও। আমার সঙ্গে সঙ্গে বলো, সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। সবার জীবনে সুখ শান্তি ফিরিয়ে দাও মা। যে একবার শুধু উঠে তোমার নাম বলবে, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী। আর যে বলবে হরি ওম হরি ওম হরি ওম, একবার সগৌরবে বলো ওম ওম ওম, তোমাদের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তা সক সমস্ত সত্যকে স্বীকার করার নামই তো ধর্ম, যা ধারণ করে আমৃত্যু পালন করতে হয়, যাকে ছেড়ে দেওয়া যায় না, সেটাই তো ধর্ম। তো আর জাগতিক জগতে পঞ্চতত্ত্ব ইহা সত্য। জাগতিক জগতে পিতামাতা সত্য, একে অস্বীকার করার নাম পাপ। প্রথমেই পিতামাতাকে প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম,
পিতা হি পরমন্তপ,
পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি ওম আং ক্রং জাং রাং লাং বাং সং সং সং।
গরীয়সী।
ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী কালিকা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তু কইহ সর্বইন্দ্রিয়াণি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা
ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
জাগতিক জগতে সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
দীক্ষাগুরুর সান্নিধ্যে আসতেই হবে প্রত্যেককেই। দীক্ষাগুরুই একমাত্র আমাদের চেতনায় চৈতন্য দিতে পারে। তিনি আমাদের অযাচিতভাবে এসে আমাদের উপনয়ন দেয়, দেয় আমাদের দীক্ষা। একাক্ষর বীজ মন্ত্র দীক্ষাগুরুই দান করতে পারে, আর কারো অধিকার নেই।
তাই দীক্ষাগুরুর সান্নিধ্যে এলে আমাদের চেতনে চৈতন্য আসে, চেতনায় চৈতন্য আসে। তাই সেই গুরু আমাদের হাত ধরে সাধন ভজন শিখিয়ে দেয়। আর কারোর ক্ষমতা নেই এই পৃথিবীতে। শিক্ষাগুরুরা দীক্ষাগুরু সেজে বসে আছে, সাবধান। দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে কাঁদু, নিশ্চয়ই তিনি আসবেন। তিনি তো আমাদের জন্যই সৃষ্টিতে এসছেন। তিনিই তো ব্রহ্মগুরু, তিনিই তো সদ্গুরু, তিনিই তো দীক্ষাগুরু। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিन् যেন ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে।
ওম যস্মাজ্জাतं জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানিদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
বিরাট থেকে রঞ্জিত মণ্ডল, খুব কাতর হয়ে পড়েছ বাবা। না, তুমি দাঁড়াও, তোমাকে এত দূর আমি নিয়ে এসেছি, তোমাকে আমি সূর্য শিখরে পৌঁছে দেব। শুধু ওঙ্কারের উপর আর মাতৃশক্তির উপর বিশ্বাস রেখো, কারণ অনাদির আদি অক্ষর ব্রহ্ম তিনি সৃষ্টিকর্তা, তেনার আহ্লাদিনী শক্তি জগৎময়ী মাতা। এই দুজনের ওপর ভরসা রেখো। আর সমস্ত যা যত দেব দেবী ভগবান দেখো, এরা আনন্দ উৎসব করার জন্য, বহিরঙ্গের জন্য, এদের সঙ্গে আনন্দে মাতোয়ারা হয়ে থেকো। কিন্তু ওঙ্কারকে ভুলতে পারবে না, ওং মা তারা ব্রহ্মময়ীকে বলা যাবে না। এই কথাটা মনে রেখো। রবীন্দ্রনাথ মণ্ডল, চিন্তা করো না, আস্তে আস্তে বিশাল থেকে বিশাল হয়ে যাবে। আমার আশীর্বাদ, ভববন্ধুর আশীর্বাদ রঞ্জিত মণ্ডল। রইল গোবিন্দ ঘোষ, তোমারও কমার্স খুব ভালো লাগে, তোমাকে আশীর্বাদ করছি। তুমি যেভাবে সাধন ভজন করছো, আর অল্প দিনের মধ্যেই তুমি জগতের সমস্ত সুখ ভোগ করবে। আর সঞ্জীব মণ্ডল, এই সঞ্জীব ঘোষাল, তুমিও সুখ শান্তি তোমার চলে আসবে। আজ থেকেই দেখবে সুখের দরজায় তোমার পা পড়ে গেছে। কিন্তু তুমি জগন্ময়ী মাকে ভুলো না, ওঙ্কারকে ভুলো না, আমার নির্দেশ পালন করে চলো, দেখো তোমাদের কোথা থেকে কোথায় পৌঁছে দিচ্ছি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
মা আজ্ঞা দাও, ঠিক আমাকে এইভাবে ফলো করো, অনুকরণ করো, অনুসরণ করো। আমি কিভাবে বলছি, সারাদিনে পাঁচবার ব্রহ্ম গায়ত্রী বলতেই হবে যদি তুমি সনাতনী হয়ে থাকো।
একটা কথা মনে রেখো তোমরা, বহু মন্ত্র জপের শত্রু, বহু বিগ্রহ ধ্যানের শত্রু। নির্মল চরিত্রই হচ্ছে যথার্থ পবিত্র, কুসঙ্গই হচ্ছে ভুজঙ্গ স্বরূপ। তাই কুসঙ্গে মিশবে না। আর চরিত্র যত সুন্দর করে তুলবে, তোমার ছেলে মেয়েরা তত সুন্দর হয়ে জগতে বিচরণ করবে, জগতে শান্তি আসবে। মাগো আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং তস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম। অখণ্ড ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে প্রতিটি গণ নক্ষত্রের মধ্যে শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্গমের মধ্যে শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। সমস্ত অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শুনতে চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। পশু পক্ষীর কলতানে কলরবে, সাগরের জলের কলতানে ওঙ্কার শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। প্রতিটি জীবের হৃদয়ের স্পন্দনে, প্রতিটি জীবের আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম হরি ওম হরি ওম হরি ওম। অর্থাৎ ঈশ্বর আছেন, ঈশ্বর ছিলেন, ঈশ্বর থাকবেন। ঈশ্বর আমাদের পালনকর্তা, ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, ঈশ্বর আমাদের লালন পালন করার কর্তা। ঈশ্বরকে সবসময় স্মরণে রাখো, ওঙ্কার মহাধ্বনি শোনার আর বলার চেষ্টা করো। মা, এবার তুমি একটু জল সেবা করে নাও। তোমার মেয়ে নাও চা করে এনেছে। তুমি তো আবার একটু গান শুনবে। কি গান গাইবো মা গো? মা আমার জীবনটাই তো গান। না, ওম এতস্ময়ং ভোগ নিবেদায় নিবেদামি এত সম্প্রদানায় ওম কিং শ্রীমদ্ ব্রহ্মময়ী কালিকায় নিবেদায় মা। কে না? হুম, অত্যাধিক গরম পড়েছে মা, না একটু জল খাও। উষ্ণ জল খেলে শরীরটাও ভালো থাকে। জয় মা, জয় মা, জয় মা। এবার একটু চা খাও, খাও খাও মা। ঈশ্বর হচ্ছে স্বয়ং ব্রহ্ম, হচ্ছে উজ্জ্বল শ্বেতবর্ণ। প্রত্যেক জিনিস সাদা দেখতে চেষ্টা করবে, কিন্তু আলোর পাশে আধার কেন আমার মা? আমাদের চোখের দৃষ্টিগুলো খুবই খারাপ। আমাদের চোখের দৃষ্টিটা এখন সুন্দর হয়নি, তাই আমরা মাকে কালোই দেখি, তাই না? জগৎময়ী মা, যার রূপেতে জগৎ এলো, তাকেই বলি তোর বরণ কালো মা। হুম, আমার চোখের মনি কালো বলে আমি মাকে বলি কালী। আমার চোখ তো ঠিক হয়নি মা। আমার চোখের মনি কালো বলে আমি মাকে বলি কালী। আমি মার দয়াতে বসি চলি, এরূপ কথা সদাই বলি। আমি মার দয়াতে বসি চলি, এরূপ কথা সদাই তবু মায়ের কৃপা ভিক্ষা নিতে আমি কিনে আনি পূজার ডালি, আমার চোখের মনি কালো বলে আমি মাকে বলি কালী। কামনা বাসনা গড়ি নিজের ভুলে, তাই মায়ের অমন কোমল হাতে আমি খড়গ দিলাম তুলে। কামনা বাসনার সুখ গড়ি নিজের ভুলে, মায়ের অমন কোমল হাতে আমি খড়গ দিলাম তুলে। গরিব মাতার নেই কি বসন। মা তো আমার নীলাম্বর, মা আমার দিগম্বরী, মা আমার শ্বেতম্বরী, তার নাকি কাপড় নেই। মা কি সাজিয়েছি আমরা, কেমন ভক্ত, আমরা কেমন ছেলে। গরিব মাতার নেই যে বসন, আমি বসতে দেব নেই কো আসন, তাই দানবেরি মুন্ড কেটে, দানবের মুন্ড কেটে বসন পরে সে করালি আমার চোখের মনি কালো বলে আমি মাকে বলি কালী। জগজ্জননী মা আমার, তুমি কত সুন্দর মা, তোমাকে কে বলে কালো মা। পিতায় আমার শ্মশানে রয়, সেই সুযোগে নির্ভয় ভয় দেখালে আমি শুধু কেঁদে বলি দাও মা অভয়। কত মিথ্যে কথা না! পিতা শ্মশানে রয়, কৈলাসপতি জগৎপতি স্বয়ং ব্রহ্ম। পিতায় আমার বৈকুণ্ঠে রয়, সেই সুযোগে সমন ভয় ভয় দেখালে আমি শুধু কেঁদে বলি আমায় দাও মায় অভয়। ভীরু ছেলে কোলে নিয়ে মা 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 গো, ভীরু ছেলে কোলে নিয়ে শুধু ভয় ভাঙাবি বলে মা সংহার নাচ শুরু করে। স্বয়ং ব্রহ্ম এলো ব্রহ্মলোক ছেড়ে, আপন বুক পেতে মার নাচ থামিয়ে, বুক পেতে মায়ের নাচ থামিয়ে মাকে বলে শ্মশান কালী।
আমার চোখে মনি কালো বলে মাকে বলি কালী।
পিতায় আমার শ্মশানে রয়, সেই সুযোগে সমনের ভয় ভয় দেখালে আমি শুধু কেঁদে বলি দাও মায় অভয়। ভীরু ছেলে কোলে নিয়ে মা
মা মা গো,
ভীরু ছেলে
কোলে
নিয়ে শুধু ভয় ভাঙাবি বলে মা সংহার নাচ শুরু করে। শিব এলোই শ্মশান ছেড়ে আপন বুক পেতে মায়ের নাচ থামিয়ে, আপন বুক পেতে মায়ের নাচ থামিয়ে মাকে বলে শ্মশান কালী আমার চোখের মনি কালো
বলে
মাকে
বলি কালী।
এই সুপ্রভাতে ভিডিওটা ছেড়ে দিচ্ছি। তোমরা প্রতিদিন যেমন আমার সঙ্গে যোগাযোগ রেখেছ, তোমাদের যেমন শূন্যতা থেকে পূর্ণতা এনে দিয়েছি। এই ভিডিওটা দেখো, লাইক করো, আর যত বেশি পারো শেয়ার করে মাতৃনাম ব্রহ্মনাম সমস্ত দুনিয়াতে ছড়িয়ে দাও। কারণ ব্রহ্মনাম একদম বন্ধ হয়ে গেছে, মাতৃনাম বন্ধ হয়ে গেছে। জগৎ যদি যদি না থাকে কোন সূত্র ধরে সবার জন্ম হবে? স্রষ্টা যদি না থাকে কে দেবে আমাদের জন্ম? তাই জাগতিক জগতে সমস্ত শিষ্টাচার সংস্কার জানা বোঝার জন্য ভববন্ধুর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। মুখে বলো ওম ওম, শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম, শয়নে স্বপনে বলো ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। ওম জগৎগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়। ওম শান্তি, ওম শান্তি,
ওম শান্তি শান্তি শান্তি।
মা।